আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি ইসলামে বর্ণিত ইস্তেঞ্জার বা পেশাব বা পায়খানার সময় যে ৮টি কাজ করার সুন্নাত রয়েছে আমি সেটাই আজকে খুলে খুলে আলোচনা করব। তো প্রথমে যেটা জিনিসটা রয়েছে সেটা হচ্ছে যে আমরা পেশাব বা পায়খানা করার সময় আমরা নিজের মন মতো যাই, এক্ষেত্রে আমরা অনেক সমস্যায় পড়ে যাই, যেটা আমরা হয়তো বা নিজেরাও জানি না যে আসলে আমরা কোন সমস্যাগুলো পড়ি। তো চলুন যাই আজকে জানা যাক যে আসলে সুন্নাত মাফিক কোন বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে বলা হয়েছে। প্রথম যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে বাম পা দিয়ে প্রবেশ করতে হবে। আমরা এলোপাতাড়িভাবে যে যা খুশিভাবে টয়লেট বা বাথরুমে প্রবেশ করি, সেক্ষেত্রে সেটা ইসলাম মাফিক তো হয় না, বরং সেটা ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। তো ইসলাম যেটা বলছে সেটা হচ্ছে যে বাম পা দিয়ে প্রবেশ করতে হবে। ২ নম্বরে রয়েছে জুতা স্যান্ডেল পায়ে রাখতে হবে। আমরা খালি পায়ে অনেক সময় চলে যাই, সেক্ষেত্রে অনেক রোগ জীবাণু আমাদের পায়ে আসে, যেটা আমাদের পুরো বাড়িতে ছড়িয়ে পড়ে। এ বিষয়ের জন্য আমাদের সবসময় খেয়াল রাখতে হবে। তো ২ নম্বর রুলসটা হচ্ছে যে জুতা স্যান্ডেল পায়ে রাখতে হবে। এরপর ৩ নম্বরে রয়েছে মাথা ঢেকে রাখতে হবে। মাথা ঢেকে রাখার জন্য অবশ্যই আমরা টুপি ব্যবহার করতে পারি অথবা যে কোনো কাপড় ব্যবহার করতে পারি। ৪ নম্বরে রয়েছে মনে মনে ইস্তেগফার করতে হবে। আমরা প্রকাশ্য মুখেও না বলে আমরা মনে মনে ইস্তেগফার পাঠ করব। তারপরে ঢিলা কুলুপ ব্যবহার করতে হবে। ৫ নম্বরে রয়েছে ঢিলা কুলুপ ব্যবহার করতে হবে। এখন ঢিলা কুলুপ ব্যবহার বলতে বোঝাচ্ছে এখানে যে আমরা যখন টয়লেট করি তখন সেক্ষেত্রে মলমূত্র আমাদের লেগে থাকে, যার কারণে অনেক সময় জিনিসটা আমরা যখন হাত দিয়ে পরিষ্কার করতে যাই তখন জিনিসটা চারিদিকে মানে ছিটিয়ে যায়, যার কারণে অনেক সমস্যা দেখা দেয় এবং ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকে। তো এই জন্য যদি আমরা টিস্যু ব্যবহার করি সেক্ষেত্রে আমাদের মানে জিনিসটা অনেক সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা হবে। এই বিষয়টির জন্য এখানে ঢিলা কুলুপ ব্যবহার করার কথা বলা হয়েছে। তারপরে পানি খরচ করতে হবে। ঢিলা কুলুপ ব্যবহার করা যখন হয়ে যাবে তখন আমরা পানি ব্যবহার করব। এ বিষয়টি সবসময় মনে রাখতে হবে। তারপরে ৭ নম্বর রয়েছে ডান পা দিয়ে বের হতে হবে। আমরা এলো পাতাটি বের না হয়ে ডান পা দিয়ে বের হব, তাহলে আমাদের জিনিসটা অনেক সুন্নাত মাফিক আমাদের হবে। ৮ নম্বরে আগে পরে দোয়া পড়া। ৮ নম্বরে আগে পরে দোয়া পড়া বলতে এখানে বোঝাচ্ছে যে আগে ঢোকার সময় একটি দোয়া আছে এবং বের হওয়ার সময় তো একটি দোয়া আছে, সেই দোয়াটি অবশ্যই আমাদের মুখস্থ করে নিতে হবে। তো এই ছিল আজকের ৮টি সুন্নাতের বিস্তারিত বর্ণনা। আমরা এগুলো মেনে চলবো, তাহলে আমাদের জীবনটা অনেক সুখে শান্তিতে থাকবে এবং আমাদের প্রতিটা কাজে কাজে নেকি পাওয়া যাবে। তো সবাইকে আল্লাহ পালন করার তৌফিক দেখ। তো আমি আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো মাসালা নিয়ে। আল্লাহ হাফেজ।